ওং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভগবান বলছেন, সত্য বস্তু তুমি নিজে, তুমি আছো তাই জগৎ আছে। নিদ্রায় তুমিও থাকো না, জগৎও থাকে না। আর তোমার মনের অবস্থা যেমন, জগৎ তেমন, তখন তেমন। তাই মনটা আরেকটাই যদি পাল্টে যায়, পাল্টাতে পারো, তবেই সব পাল্টে যাবে। এটাই ধর্মবিজ্ঞান। যে সত্য বস্তু তুমি নিজে, তুমি আছো তাই জগৎ আছে। নিদ্রায় তুমিও থাকো না, জগৎও থাকে না। আর তোমার মনের অবস্থা যেমন, জগৎ তখন তেমন। তাই মনটার আকারটাই যদি পাল্টে পাল্টাতে পারো তবে সব পাল্টে যাবে। বলছে যে মনটাই আমাদের সব কিছু। যখন আমরা ঘুমোচ্ছি তখন কিন্তু কিছু নেই, আমাদের জগৎ নেই। আমি তখন কোথায় আছি? আমি তখন কিন্তু কোথাও নেই। নিদ্রাতে যখন আমি থাকি তখন আমার কাছে কিছুই থাকে না। তাই বলছে এইভাবে যদি আমরা মনটাকে পাল্টাতে পারি, আস্তে করে যদি মনের আকারটা আমরা পাল্টাতে পারি, চিন্তা ভাবনাটা যদি পাল্টাতে পারি, তাহলে আমাদের কিন্তু সামনের দিকে এগোতে কোনো অসুবিধা হবে না। বলছে নির্মল আত্মার খোঁজ পেতে হলে আবরণ সরানোই কাজ। আবরণ তো তোমার ইচ্ছা কিংবা অনিচ্ছা, তাই বাসনার সম্বন্ধে সাবধান থাকতে হয় সাধকের পক্ষে। জাগতিক বাসনা অজান্তে তাকে ধাপে ধাপে নিচে নিয়ে যাবে, ঈশ্বর বাসনা বাসনার মধ্যে নয়। বলছে যে নির্মল আত্মার খোঁজে খোঁজ পেতে হলে আবরণ সরানোটাই কাজ। আর এই আবরণটা কি? আমার ইচ্ছা বা অনিচ্ছা। এই মনের ইচ্ছা হয়, অনিচ্ছা হয়। বলছে বাসনার সম্বন্ধে সাবধান থাকতে হয়। যারা সাধন করে তাদের বাসনা সম্পর্কে সাবধান থাকতে হয়। বলছে যে জাগতিক বাসনা কখন অজান্তে যে এসে পড়বে আমরা কেউ বুঝতে পারি না। আর ঈশ্বর, ঈশ্বরের যে বাসনা, ঈশ্বরের পাবার বাসনা, এটা কোনো বাসনার মধ্যে পড়ে না। তাই বলছে যে এত অজান্তে যদি আমাদের জাগতিক সাধন মানে জাগতিক যদি আমাদের কোনো বাসনা এসে যায় এই সাধন পথে এসে, তাহলে আমাদেরকে আরও নিচে নামিয়ে দেয়। ধাপে ধাপে কখন যে নিচে নেমে যাব আমরা কেউ টের পাবো না, আমরা নিজেরাই টের পাবো না যে এরকম কীভাবে হয়ে গেল। তাই প্রার্থনা করি যেন সাধন পথে আমাদের শুধু ঈশ্বরই চিন্তা, ঈশ্বর বাসনা ছাড়া অন্য কোনো বাসনা আমাদের না আসে। জয় ভগবান। সবাই ভালো থাকবেন। জয় ভগবান।